কোর্টে যেতে হবে এখানে তো গণতান্ত্রিক কোন কার্যক্রম কোন প্রোগ্রাম পুলিশের পারমিশন তো হয় না ভারতীয় জনতা পার্টি তো লাস্ট কবে পুলিশের পারমিশন নিয়ে প্রোগ্রাম করেছিল ভুলে গেছে আমরা কোর্টে যেতে হবে কোর্টে গিয়ে কান মোলে প্রোগ্রাম করতে হবে আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে জুনিয়ার ডাক্তাররা নেমেছে আগামী দিনে সমাজের বিভিন্ন অংশ ছাত্র বেকার যুবক থেকে শুরু করে সবাই মুখ বলতে শুরু করেছে তারাও নামবে আমার বিশ্বাস সবাই রাস্তায় নেমে হীরক রানীকে তার আসন থেকে টেনে নামাবে বায়ো টয়লেট এবং আহ চৌকির পর এবার জল ঢুকতে বাধা দেওয়া হল শেষ হয়ে চাপের মুখে করে জল ঢুকতে দিলো কলকাতা পুলিশ হ্যাঁ কলকাতা পুলি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যাও মানে যত রকম নোংরামি করা যায় সমস্ত কিছু করছে এবার বাস বাঁশের ঝাড় যেরকম হবে বাঁশ তো সেরকমই হবে আমাদের শাসকই এরকম নিষ্ঠুর যে বিরোধীদেরকে যারা বিরোধিতা করছে যারা আওয়াজ তুলেছে এই অন্যায়ের বিরুদ্ধে তাকে কুকুরের সাথে তুলনা করছে তাহলে তার পুলিশ আর কি হবে মেরুদণ্ড বাকা পুলিশ মেরুদণ্ড খুঁজে পাচ্ছে না টেবিলের তলে মেরুদণ্ড খুঁজে বেড়াচ্ছে পুলিশ এখন আটান্ন দিন পর চার্জশিট পেশ হলো একজন অভিযুক্ত দেখানো হয়েছে দেখুন এই চার্জশিটের মধ্যে দুটো বিষয় আছে একটি হচ্ছে সঞ্জয় রায়কে অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে দ্বিতীয় যে বিষয়টি সব থেকে গুরুত্বপূর্ণ যেটা আমরা মিস করে যাচ্ছি সেটা হচ্ছে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে সিবিআই ইনভেস্টিগেটিং এজেন্সি বলছে কোর্টের সামনে যে তথ্য প্রমাণ লোপাট করা হয়ে গেছে তথ্য প্রমাণ যদি না থাকে প্রুফ যদি না থাকে সিবিআই কেন এফ বি আই হলে পরেও কেউ কাউকে দোষী সাব্যস্ত করতে পারবে না কারণ আইনের চোখে দোষীটা সাব্যস্ত হয় হচ্ছে কে দোষী কে দোষী নয় এটা সাব্যস্ত হয় হচ্ছে তথ্য প্রমাণ দিয়ে বা প্রুফ দিয়ে ক্লু দিয়ে স্বাভাবিকভাবে সেগুলোকে যদি মুছে ফেলা হয় তো নতুন আর কে ধরা পড়বে একজন ফেসে গেছে সে বলির বকরা হবে কিন্তু কতগুলো তো সন্দেহের বিষয় থেকেই যাচ্ছে যে আমাদের কাছে যে তথ্য সেই তথ্য বলছে যে এই রেপের মার্ডারের ঘটনা ঘটানো যা সঞ্জয় রায় ঘটিয়েছে বলে বলা হচ্ছে তার আগে সে একবার রেড লাইট এরিয়ায় গেছে তারপরে সে নাকি ধর্ষণ করেছে রেড লাইট এরিয়ায় গিয়ে সে শারীরিক সম্পর্ক করেছে সেটা প্রমাণ হয়ে গেছে আবার ধর্ষণ করেছে আবার সকাল সাতটায় গিয়ে নিজের স্ত্রীর সাথে শারীরিক মিলন করেছে একজন পুরুষের পক্ষে এক রাতে কয়েক ঘন্টার ব্যবধানে এত কিছু করা সম্ভব বায়োলজিক্যালি তো সম্ভব না এবার স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে এই তথ্য প্রমাণ লোপাটের ফলে অনেকেই বেঁচে যাবে এবার হয় এটা তৃণমূল কংগ্রেসের আমলে এর থেকে আশা আমরা কি করব এর থেকে তো ভালো কিছু আশা করতে পারি না ধন্যবাদ